যারা হচ্ছে আগামী কুরবানির জন্য গরু পুষবেন তাদের জন্য হচ্ছে এই গরুগুলা ভালো হবে। এইগুলা হচ্ছে মিডিয়াম ষাঁড় গরু, ঠিক আছে? এইগুলা হচ্ছে আগামী বছরের জন্য ভালো হবে, তাই না ভাই? আগামী কুরবানির জন্য এইগুলা পোষার জন্য বড় গরু হবে না? এগুলা হচ্ছে বড় গরু হবে, শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন? এই গরু আপনার? এটা কত চাইছেন ভাই? 1,42,000। এগুলা কি আগামী কুরবানির জন্য পালতে ভালো? দাঁতে নাই তো না? আর দাঁতে নাই, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু, যেগুলো আসলে কষ্ট কম করা লাগবে, নিয়ে আতালে বাইন্দে শুধু খাওয়াই না নাকি? এই গরুগুলা পালতে হচ্ছে কষ্ট কম লাগবে, সময় কম লাগবে, ঢক হয়ে যাবে। আর এটা কত চাচ্ছেন ভাই আপনি? আর্ধেক যেটা তুললেন 1,42,000 টাকা দাম চাইতেছে। বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে, হ্যাঁ কথাবার্তার মধ্যে বেচা কিনি। আচ্ছা, এই যে কিছু ষাঁড় বাছুর আছে মিডিয়াম, এইগুলো আগামী কুরবানির জন্য পোষার জন্য ভালো হবো, তাই না কাকা? যারা আসলে খামারি আছেন তারা হচ্ছে এই যে মিডিয়াম সাইজের গরুগুলা নিতে পারেন, ওইগুলার থেকে একটু ছোট হচ্ছে এইগুলা। এই গরুগুলার দাম একটু জানি সরাসরি। কাকা, এই লাল গরুটার দাম কত চাইতেছেন? 1,15,000 টাকা দাম চাচ্ছে। এই যে এই গরুটা আমি লেজ ধরছি যেটার, এই গরুটা 1,15,000 টাকা দাম চাচ্ছে। আর এটা কাকা, এটা হলো 1,10,000 চাইতেছে। গরুগুলা কিন্তু অনেক সুন্দর, এইগুলা হচ্ছে পোষার জন্য সব থেকে বেটার হবে খামারিদের জন্য।
হ্যাঁ, এগুলো লাভ হবে, গরু তো লাভ।
এই গরুতে লাভ হবো, তাই না? আর এটার দাম কত চাইতেছেন কাকা?
এটা 105।
1,05,000। কাকা আপনি একটু গরুগুলার দাম একটু বলে দেন, একটা একটা করে একটু আধে দেখায়।
এটা 95।
95,000 টাকা। আচ্ছা আচ্ছা, 95,000 টাকা ওইটা দেখাইলো কাকা। পরেরটা কত? 95। দুটাই 95, 100 না? এটা হচ্ছে 1 লাখ, এটা হচ্ছে 95, এটাও 95 না? আচ্ছা, ওই সাদাটা হ্যাঁ কত? 85। আর ওই ছোটটা একবারে 75,000 টাকা দাম চাচ্ছে।
75।
আর যারা আসলে খামারি তারা আসলে এই সাইজের গরুগুলা যদি নেন তাহলে তাদের জন্য খুব উপকার হবে, কারণ লালন পালন করে এইগুলা থেকে লাভবান হওয়া যাবে। প্রত্যেক হাটেই আসেন,
আপনার বছর করে খাই
টেপাখোলা হাটে আসেন, আফজাল মন্ডল হাটে যান।
যাই।
আচ্ছা, ভালো থাকবেন কাকা। হ্যাঁ,
ওকে কাকা।
এখানে হচ্ছে হাট হলো লেডা বেড়া হয়ে গেছে, হচ্ছে বৃষ্টি নামে হচ্ছে সমস্যা হয়েছে, তাছাড়া সব ঠিক আছে। এই যে একটা সুন্দর ষাঁড় গরু আছে, বাছুর, ষাঁড় বাছুর। এই যে ষাঁড় বাছুর দুইটা, এটা কি বিক্রি হইলো নাকি? বিক্রি হইলো এই যে মিডিয়াম সাইজের যেগুলো গরু এই লাইনে সব আছে সাজানো, আর বাছুর গুলা। এখান দিয়ে তো হাঁটা চলা খুব সমস্যা, দেখেন না কাদা হয়ে গেছে প্রচুর পরিমাণে বৃষ্টি নামার কারণে। ভিডিও করাও প্রচুর পরিমাণে কষ্ট, এখানে আসতেই প্রচুর কাদা টাদা পানি টানি পার হইতে হয়। ভাই সার বাছুর এটা আপনার নাকি? কত দাম চাইতেছেন?
ভাই দাম দিচ্ছি 75।
75,000 টাকা না? সাইহল না? বাছুর টুক ডক আছে কিন্তু দাম বেশি চাই হেলাইলেন একবার অতিরিক্ত।
ভাই বেশি চাইলাম কোথায় ভাই?
বাছুরের সাইজ অনুযায়ী মানে অনেক বেশি চাইছেন। আচ্ছা, টেপাখোলা গরুর হাট, আপনি ব্যাপারী না? ভালো থাকবেন। আপনার বাসা কোথায়?
আমার খ্রিস্টান।
কেষ্টপুর।
50 বেচবেন?
না আমি ভাই
এই 50 বললো উনি, ভাই নগদ বললো দিব না আসলে।
55 তাও দিবেন না?
পর্যাপ্ত পরিমাণ দাম কইছে বাছুর হিসেবে।